প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সিটি TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 25 পৃষ্ঠার, অর্থাৎ প্রথম অধ্যায়ের শেষ শেষ কাজ, কাজ হলো 8, বাড়ির কাজ যেটা বলা হয়েছে। দেয়াল পত্রিকা তৈরি এবং উদ্বোধনের এই পুরো অভিজ্ঞতা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনে থাকবে 1 নম্বরে থাকবে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে তুমি কি জানো, 2 নম্বরে কেন ইসলামের বিশ্বাস স্থাপন করা প্রয়োজন, এবং 3 নম্বর দেয়াল পত্রিকা তৈরির এই কাজটি থেকে তুমি কি কি শিখলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তিনটি কাজ তোমাদের নোট খাতায় তুলে রাখতে হবে, নোট খাতা তৈরি করতে হবে। তবে চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো 25 পৃষ্ঠায় বলা হয়েছে দেয়াল পত্রিকা তৈরি এবং উদ্বোধনের এই পুরো অভিজ্ঞতা নিয়ে একটু প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনে যা থাকবে বা 1 নম্বরে ইসলামের মৌলিক বিশ্বাস সম্পর্কে তুমি কি জানো, 2 নম্বরে থাকবে কেন ইসলামের বিশ্বাস স্থাপন করা প্রয়োজন, 3 নম্বরে দেয়াল পত্রিকার এই কাজটি থেকে তুমি কি শিখলে, ইসলামের মৌলিক বিষয়ের উপর দেয়াল পত্রিকার তৈরি উদ্যোক্তা সম্পর্কিত অভিজ্ঞতা। আনিস খন্দকার। 5ই ডিসেম্বর 2023। পঞ্চম শ্রেণীর পর্যন্ত আমি কখনো দেয়াল পত্রিকার নাম শুনি। ষষ্ঠ শ্রেণীর প্রথম 2-4 দিন ক্লাস করার পর শ্রেণীকক্ষের শিক্ষক যখন বলেছে আমাদের দেয়াল পত্রিকা তৈরি করতে হবে, ভাবলাম সেটা আবার কি। তবে এই 2-3 দিনের মধ্যে ঘোর কাটিয়ে গেল। শিক্ষক খুব সুন্দরভাবে আমাদের বোঝাতে লাগলেন দেয়াল পত্রিকা কি এবং কিভাবে এটি তৈরি করবো। বিষয়টা আমি শুরু থেকেই অনেকে আগ্রহী ছিলাম। বাসায় বাবা মা বড় ভাইদের কাছ থেকে এই বিষয় সম্পর্কে বারবার জানার চেষ্টা করেছি। এই সম্পর্কিত সব কাজে আমার সবর উপস্থিত ছিল। যাই হোক, এই কাজটি করতে গিয়ে আমার সবর উপস্থিত, এই কাজটি করতে গিয়ে একটি পার্কের ঘোরার দারুণ অভিজ্ঞতা হয়েছে, যেখান থেকে আমি আল্লাহর সৃষ্টি সম্পর্কে জেনেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেয়াল পত্রিকা তৈরির মাধ্যমে আকাশ তথা ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে ধারণা পেয়েছি। এই বিষয় হলো তাওহীদ বা আল্লাহর একাত্মবাদের উপর বিশ্বাস, অর্থাৎ আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এই বিষয়ে মনে মনে মেনে নেওয়া। নবী রাসূলগণের উপর বিশ্বাস, নবী রাসূলগণ আল্লাহর প্রেরিত মনোনীত এবং তারা মানুষকে আল্লাহর পরিচয় জানিয়েছেন এবং সঠিক পথ দেখিয়েছেন। ফেরেশতাগণের উপর বিশ্বাস, আল্লাহর নির্দেশে পালন ব্যস্ত রয়েছেন। আসমানি কিতাবের বিষয়ে আল্লাহ রাব্বুল কারীম আলামিন আল্লাহ হেদায়েতের জন্য রাসূলগণের উপর বিশ্বাস আসমানি কিতাব নাযিল করেছেন। এই সংখ্যা হলো 104, বড় কিতাব হলো 4টি, যা সফিয়া ও ছোট কিতাব হলো 100 খানা। বড় 4টি কিতাব হলো তাওরাত, জাবর, ইনজিল এবং আল কোরআন। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 610 খ্রিস্টাব্দে আল কোরআন নাজিল হয়েছে। সর্বশেষ কিতাব আল কোরআন আমাদের জন্য অনুসরণীয় গ্রন্থ। আখিরাত বা মৃত্যুর পরবর্তী জীবন প্রতি বিশ্বাস, এক্ষেত্রে বিষয়গুলো পরিচয় জানার বা সঠিক পথ দেখিয়েছেন। ফেরেশতাগণের উপর বিশ্বাস, তারা আল্লাহর নির্দেশ পালনে ব্যস্ত থাকে। আসমানি কিতাবের উপর বিশ্বাস, আল্লাহ এবং 104খানা দেখো বলা হয়েছে কি প্রতি বিশ্বাস। এবার সর্বোপরি দেয়াল পত্রিকা তৈরি কাজটি থেকে আমি বেশ কিছু অভিজ্ঞতা শিখেছি, যেমন স্বাধীনভাবে মতামত প্রকাশ এবং অনেক কিছু সুযোগ দেওয়া, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কাজ করা তথা সংগ্রহ করা কৌশল, এটি বিষয় সুন্দরভাবে উপস্থাপন করার নানা পদ্ধতি, ছক তৈরি, দাওয়াত কার্ড তৈরি, অনুষ্ঠানের পরিচালনার নিয়মকানুন, সব সাথে মিলেমিশে কাজ করা, ভালো ফলাফল প্রভৃতি। আমি এই কাজটিকে যা শিখেছি ছোট ভাই বা বোনদের বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখুন 25 পৃষ্ঠায় যে তিনটি প্রশ্ন বলা হয়েছে, তো এই অ্যান্সার ক্লিপে সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।